আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন। তো আজ আমরা এই ভিডিওর মধ্যে আলোচনা করব মৃত ব্যক্তির জন্য আমরা যে দোয়ার ইন্তজাম করি, সবরেসানি করি, এর বিনিময়ে তার কবরে সওয়াব পৌঁছায় কিনা, মৃত ব্যক্তির আমলনামায় সওয়াব পৌঁছায় কিনা, এবং মৃত ব্যক্তিকে দাফন করার পর আমাদের কি করণীয় থাকে, আমাদের কি কাজ করতে হয়, এই সকল সম্পর্কে আজকের এই ভিডিওর মধ্যে আলোচনা করব। চলেন ভিডিওটি আমরা শুরু করি। বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে জানিয়েছেন, হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কানা নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজা ফারাগা, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অবসর গ্রহণ করতেন, তিনি যখন ফ্রি হয়ে যেতেন, মিন দাফনিল মাইয়িতি, কোনো মৃত ব্যক্তিকে দাফন করার পর, ফাকাফা আলাইহি, তিনি সেই কবরস্থানের ধারেই দাঁড়িয়ে যেতেন। ফাকালা ইস্তাগফিরু লিআখিকুম, আর উপস্থিত জনগণকে তিনি লক্ষ্য করে বলতেন, তোমরা সবাই তোমাদের এই ভাইটির জন্যে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো। সুম্মা সালুল্লাহু বিত্তাসবিত, তোমরা তোমাদের ভাইটির জন্য আল্লাহর কাছে এই বলে দোয়া করবে যে আল্লাহ তাকে যেন ইমানের উপরে অটুট রাখে, ইমানের উপরে তাকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন কায়েম রাখে, এই বলে তোমরা দোয়া করবে। তো এই হাদিসে কারিমা থেকে আমরা পরিষ্কারভাবে এই বিষয়টি জানতে পারি যে কোনো মৃত ব্যক্তিকে দাফন করার পর সেখানে সুন্নাত হলো কবরের ধারে আমাদের দাঁড়িয়ে মৃত ব্যক্তির জন্য আল্লাহর কাছে দোয়া করা। বিশ্বনবী এটা করেছেন। সহিহ আবু দাউদ শরীফের মধ্যে হাদিসটি এসেছে, হযরতে উসমান থেকে বর্ণিত। তো এই হাদিসের আলোকে এটা পরিষ্কার। এখন আমরা জানবো যে কোনো ব্যক্তিকে দাফন করার পর আমাদের কি কাজ বাকি থাকে। তো নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসের মধ্যে জানিয়ে দিয়েছেন যে ইজা মাআতাল ইনসান, যখন কোনো ব্যক্তি ইন্তেকাল করে, মৃত্যুবরণ করে, ওয়ায়ান কাতা আনহু আমালুহু, আমার আল্লাহ তার সকল আমলের দরজাকে বন্ধ করে দেয়, প্রত্যেকটি নেকি পাওয়ার রাস্তা তার জন্য বন্ধ হয়ে যায়। ইল্লা মিন সালাসাতিন, কিন্তু তখনও মৃত্যুবরণ করার পর তিনটি রাস্তা আমার আল্লাহ খুলে রেখে দেয়। এক নম্বরে বিশ্বনবী বললেন ইল্লামিন ইল্লামিন সদাকাতিন জারিয়াতিন, এক নম্বর হলে সদাকাতুল জারিয়া, ওই ব্যক্তির নামে যদি সদকা করে দেওয়া হয়, সদকাতুল জারিয়া করে দেওয়া হয়, তবে এর বিনিময়ে কবরে শুয়ে শুয়ে ওই ব্যক্তি সওয়াব পাবে। সদকাতুল জারিয়া মানে যে জিনিসটা দান করা হচ্ছে ওই জিনিসটা দুনিয়ায় দীর্ঘদিন পর্যন্ত থাকে, যেমন মসজিদ মাদ্রাসা তৈরি করার সময় তাতে সাহায্য করা, এবং মানুষের উপকারের স্বার্থে রাস্তার ধারে একটি গাছ পুঁতে দেওয়া, কল পুঁতে দেওয়া, এগুলো হলো সদকাতুল জারিয়া। দু নম্বরে আল্লাহ নবী বললেন, ওই কোনো ব্যক্তি যদি দ্বীন ইসলামের জ্ঞান অর্জন করে, ভালো ইলিম অর্জন করে, আর এর বিনিময়ে মানুষদেরকে ইলিম শিক্ষা দেয়, জ্ঞান শিক্ষা দেয়, আর সেই জ্ঞান মানুষ প্রাপ্ত হয়ে উপকার হয়, তবে ওই ব্যক্তির ওই ব্যক্তি মৃত্যুর পরেও তার আমলনামায় সওয়াব পৌঁছাতে থাকে। তিন নম্বরে আল্লাহ পাকের নবী বললেন, আউওয়ালাদিন সলিহিন ইয়াদউলাহু, কোনো সুসন্তান যদি ওই ব্যক্তি রেখে যায় আর সেই সন্তানেরা তার পিতামাতার জন্য যদি দোয়া করে, এর বিনিময়ে কবরে শুয়ে শুয়ে তার পিতামাতা সওয়াব পেতে থাকে। তো এই হাদিস থেকে আমরা পরিষ্কার হতে পারি যে আমাদের জন্য, আমাদের বাপ মাদের জন্য আমাদের সকলের উচিত যে দোয়া করা, তাদের নামে সবরেসানি করা, এগুলো করা উচিত। যেমন হযরতে সাআদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন ইন্তেকাল করলেন, সত্তর হাজার ফারিস্তা তার জানাজার নামাজে শরীক হয়। আল্লাহর নবী স্বয়ং তিনি এই নামাজ পড়িয়েছিলেন, তিনি কবরে নেমে সাআদকে ডেকেছিলেন, আর আল্লাহর আরশ কেঁপে গিয়েছিল যার মৃত্যুতে। তো এই সাদ ইবনে মুআজের যখন কবরের উপরে মাটি দেওয়া হলো, আল্লাহ নবী বলছেন যে আমি দেখতে পেলাম যে দুই পাশ থেকে মাটি সংকীর্ণ হয়ে যেতে লাগলো। আল্লাহু আকবার। এরপরে আল্লাহ নবী তিনি দীর্ঘক্ষণ ধরে কবরস্থানের ধারে দাঁড়িয়ে তাসবিহ পড়লেন। সাহাবায়ে কেরামগণ বলেন, আমরাও তাসবিহ পড়লাম। এরপরে আল্লাহ নবী তাকবীর পড়লেন। এই তাকবীর আর তাসবিহ পড়ার দরুন কবরের মাটি দুই দিক থেকে সরে গেল। এই হাদিস থেকে পরিষ্কার হয় যে কবরবাসীর আমলনামায়। তো মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটি হাদিস বর্ণিত আছে, এক ব্যক্তি আমার নবীর দরবারে আসলেন এবং নবীর কাছে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার মা গত কয়েকদিন পূর্বে তিনি ইন্তেকাল করেছেন। আমার মনে হয় আমার মা যদি ইন্তেকালের সময় কথা বলার শক্তি রাখত, তিনি আমাকে উপদেশ দিয়ে যেতেন কিছু দান করার। এখন যদি আমি তার হয়ে কিছু দান করি, এর বিনিময়ে আমার মা কি কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবে কিনা? বিশ্বনবী বললেন, কলা নাআম, অবশ্যই তোমার মা এর বিনিময়ে সওয়াব পাবে, তুমি তোমার মায়ের জন্য দান করো। এই হাদিসগুলো থেকে প্রমাণিত হয়ে যায় মৃত ব্যক্তিদের নামে দান করা, সদকা করা এবং তাদের নামে বেশি বেশি করে সবরেসানি করা, দোয়া করা, এগুলো অবশ্যই আমাদের কর্তব্য, আমাদের উচিত। এই হাদিসগুলো থেকে এটাই প্রমাণ হয়। আর কবরের মধ্যে সওয়াব পৌঁছায়, যার বিনিময়ে সাদের কবরের মাটি দুই দিকে সরে গেল, যে মাটি আযাব দেওয়ার জন্য সংকীর্ণ হয়ে আসছিল সেই মাটি প্রশস্ত হয়ে। এই জন্যই বলবো আমাদের সকলের উচিত আমাদের সকলের পিতামাতার জন্যে, মৃত ব্যক্তিদের জন্যে দোয়া করা দরকার আছে। এটাই হলো আমাদের জন্য কর্তব্য। যদি এই ভিডিও দেখে আপনাদের কোনো প্রকার উপকার হয়ে থাকে, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, আর এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।